ডাকসুতে পাশ করে আর হাটহাজারী মাদ্রাসায় পাশ করার মধ্যে বেশ কম বাকি। ডাকসু ওই যে ঢাকা ইউনিভার্সিটি একটা সিনিয়র মাদ্রাসা, হাটহাজারী একটা সিনিয়র মাদ্রাসা। সিনিয়র মাদ্রাসাতে তো এইসব লোকজন, এই শিবিরের ছেলেরাই পাশ করছে, করবে। যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ততদিন ছাত্র ইউনিয়ন পাশ করছে, ছাত্র লীগ পাশ করছে, জাসদ ছাত্র লীগ পাশ করছে, ততদিন ছাত্র দল পাশ করছে। এখন এটা সিনিয়র মাদ্রাসা হয়েছে। নিশ্চিত করার জন্য আন্দোলন করছে, জীবন দিছে গণতন্ত্র আনার জন্য। আর পাঁচই আগস্টের আরেকটা রূপ হইল ষড়যন্ত্রের রূপ। যে কথাটা বলার জন্য বিএনপি আমার উপরে এই বিচারটা করছে, সেই ষড়যন্ত্রের রূপ হইল তাদের বাহিরে তারা গান গাইতো, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এমনকি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ বাজাইতো, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এরা ছিল প্রতারক, এরা ছিল মুনাফেক, এবং এরাই ছিল পাঁচই আগস্টকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পরবর্তী সময়ে তারাই বলল যে জামাত ছিল এটার ভ্যানগার্ড, শিবির ছিল ভ্যানগার্ড। এই জামাত এবং শিবিরের ভ্যানগার্ড হওয়ার একমাত্র কারণ ছিল বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার জন্য, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার জন্য পাঁচই আগস্টকে তারা ব্যবহার করছে। এই কথাটা আমি বলবো, এতে যদি আমাকে দল এক্সপেল করে দেয় আমার কিচ্ছু করার নাই। জামাত কিন্তু বিএনপির মতো গণতন্ত্র করার জন্য, তাই তো তারা ভোটে যাইতো, ভোটে যায় না কেন? কেন সংস্কারের কথা বলে? কেন তারা বলে বাংলাদেশ থাকবে না? কেন পাকিস্তানের মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী আইলে মনে করে আমাদের মামুর বাড়ি থেকে বড় মামা বড় চাচা আইছে? কেন তারা পাশ করলে পরে ডাকসুতে পাশ করলে পাকিস্তানে কেন আনন্দ মিছিল হয়? পাকিস্তানের জামাত ইসলাম কেন গেট করে আনন্দ মিছিল করে রসগোল্লা খায় বা তারা তাদের মতো করে খায়? এর কারণ হইল তারা পাকিস্তান চায়। ওই দুইটা রূপ আমি বলছি, গণতান্ত্রিক রূপ পনেরোই পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের হইল তারেক রহমান নেতা, বিএনপির নেতৃত্ব। আর ষড়যন্ত্রমূলক রূপ হইল ওই যে ছেলেরা সমন্বয়করা, তারা অনেক সাহসী ছেলে আমি নিশ্চয়ই বলবো, কিন্তু তাদের পিছনে ছিল জামাত। তারা জামাতের কথায় কাজ করছে এবং জামাতকে নেতৃত্বে নিয়ে এখন বাংলাদেশকে ধ্বংস করে নির্বাচন করব না, এই করব না কইয়া এখন এটাকে নতুন করে পাকিস্তান বানাইতে চায়, মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায়। আমি মনে করি এই ব্যাপারে বাংলাদেশের মানুষের সাবধান হওয়া প্রয়োজন আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো প্রয়োজন আছে।
এই মুক্তিযুদ্ধের
এটা আমার আমার দল যদি বুঝে, আর না বুঝলে আমার কিছু করার নাই, আমার কপাল খারাপ।
এই মুক্তিযুদ্ধের দাঁড়ানোর কথা বললেন আপনি, এই জায়গাটা
ডাকসুতে পাস করলো, আমি আবার বলি, ডাকসুতে পাস করলো ইসলামী ছাত্র শিবির। তারেক রহমানের নামে বিরুদ্ধে স্লোগান দিয়ে গেল, এই তারেক তুমি জানো নি কে হইছে বিপিনি, এগুলো স্লোগান দেয় কেন? তাহলে তাদের সমস্ত জিতটা হলো বিএনপির প্রতি।
কথাটা খুব বুঝেন। আর ডাকসুতে পাশ করে আর হাটহাজারি মাদ্রাসায় পাশ করার মধ্যে বেশ কম বাকি। ডাকসু ওই যে ঢাকা ইউনিভার্সিটি একটা সিনিয়র মাদ্রাসা, হাটহাজারি একটা সিনিয়র মাদ্রাসা। সিনিয়র মাদ্রাসাতে তো এইসব লোকজন, এই শিবিরের ছেলেরাই পাশ করছে, করবে। যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ততদিন ছাত্র ইউনিয়ন পাশ করছে, ছাত্র লীগ পাশ করছে, জাসদ ছাত্র লীগ পাশ করছে, ততদিন ছাত্র দল পাশ করছে। এখন এটা সিনিয়র মাদ্রাসা হয়েছে। কাজে আদর্শগতভাবে যুদ্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আবার কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেরানো যায়, সিনিয়র মাদ্রাসা থেকে এইসব রাজাকারের বাচ্চারা যে ভাইস চ্যান্সেলর হয়ে বৈশা রয়েছে, সমস্ত প্রশাসন দখল করে বৈশা রয়েছে, তাদেরকে কিভাবে নির্বাচনের মাধ্যমে কিক আউট করা যায়, সেই দিন হবে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন এটা সিনিয়র মাদ্রাসা, এটার ইলেকশন নিয়ে আমি কোনো চিন্তা করি না।
একেবারে।